আমবাসা বাজারে অভিযান চালালো আমবাসা মহকুমা খাদ্য দপ্তর। শুক্রবার আমবাসা মহকুমা খাদ্য দপ্তরের আধিকারিকরা আমবাসা বাজারের রাধেশ্যাম ভান্ডার নামে এক মুদির দোকানে হানা দেয়। সেই দোকান থেকে বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় বোতল উদ্ধার হয়। আমবাসা মহকুমা ডিসিএম দিব্যেন্দু দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, তাদের রুটিন অভিযানে আমবাসা বাজারের রাধেশ্যাম ভান্ডার নামক এক দোকান থেকে মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় বোতল উদ্ধার হয়েছে। কনজিউমার প্রোটেকশন অ্যাক্টে দোকান মালিকের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি দোকানটি আপাতত সিল করে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, গোটা বিষয়টির তদন্ত করা হবে।
এক্সপায়ার্ড ডেট অতিক্রম হয়ে গেছে এরকম কিছু ফুড প্যাকেট, বিশেষ করে যে মানে লিকুইড থাকে বা ফ্রুটি, হ্যাঁ, ওইগুলা। একেবারে তারপর তড়িঘড়ি এই ব্যাপারটা নজরে আসার পর যখন দোকানে ইয়ে করা হয়, রেড করা হয়, তারপর ব্যাপারটার সত্যতা যাচাই করার পর এখন তো এটার মানে এগেনস্টে তো অ্যাকশন নিতেই লাগে।